আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আমাদের এই জীবনের গল্প অনুষ্ঠানে যারা আমাদের নিয়মিত দর্শক, তাদের উদ্দেশ্য আপু, আপনার কিছু বলার আছে নাকি?
হ্যাঁ, বলার আছে যে আমার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন কেউ নাই, বাট বিয়ে হয়েছিল, স্বামীটা আমাকে রেখে চলে গেছে। যে এর জন্যই আসছি যে আজকে এই ভিডিওর মাধ্যমে যদি দেশি প্রবাসী ভাইয়েরা আছে বা যারাই আমার এই ভিডিওটা দেখবেন, অবশ্যই আমার এই কথাগুলো শুনে যদি কেউ আমার পাশে থাকতে চান বা হেল্প করতে চায়, তার জন্যই আসছি আমি।
ও, মানে একজন ভালো মনের মানুষ চাচ্ছেন।
ভালো মনের মানুষ চাচ্ছি।
কারণ এই সময় তো আসলে প্রত্যেকটি মানুষের মানে লাইফে বা বেঁচে থাকতে হলে, জীবনে বেঁচে থাকতে হলে একজন অবলম্বন দরকার।
হ্যাঁ,
এমন একটা মানুষ চাচ্ছেন, বয়স এটা ম্যাটার না। বয়স কোনো ডিমান্ড আছে? স্মার্ট বা
বয়স ডিমান্ড, আমার বয়স 25 বছর। যদি কেউ মানে এরকম মানে আসে জীবনে, তাহলে তার বয়স 35 থেকে 40 বছর বয়স হলেই এনাফ।
যদি 45 হয়, তার চেয়ে যদি একটু বেশি হয়, আধা বয়স্ক যদি হয়, সমস্যা আছে?
তাতেও কোনো সমস্যা নাই, কেননা শুধু একটা মনের মানুষ, ভালো মনের মানুষ হলেই হবে।
আপনার তো দরকার একজন দরকার, একটা ছায়া দরকার, মাথার উপর একটা ছায়া দরকার।
ছায়া, বটগাছের ছায়া দরকার।
কারণ এখন তো আপনার কেউ নাই, চাচা চাচি তো বাইর করে দিছে, স্বামীও তো
হ্যাঁ, না, চাচা চাচিও বের করে দিছে, স্বামীও বের করে দিছে, রেখে চলে গেছে, জায়গাই নাই।
স্বামীও বের করে দিছে, এখন তো আপনার যাওয়ার কোনো জায়গা নাই। তো একটা ছায়া যদি পান, সে যদি আপনাকে ভালো রাখে, তাহলে তো কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
যদি তার বাচ্চা কাচ্চা থাকে, সে বাচ্চা কাচ্চাকে নিজের মেয়ের মতো,
না সমস্যা যে বাবা মার জমিগুলো যে ছিল সেগুলো বিক্রি করে আমার হাজবেন্ডকে খাওয়াইছি, এখন সব খাওয়া শেষ, এখন বলে আরো 5 লাখ টাকা।
মানে বাবার জমি যে ভাগে পাইছিলেন, ওটা তো চাচার আয়ত্তে ছিল, ওটা দিয়ে দিয়েছিল আপনি, সেটা বিক্রি করেও খাইছে।
হ্যাঁ, সব দিয়ে, যৌতুক হিসাবে ওইটাও তাকে দিয়ে দিছি, সবকিছু সর্বশেষ হয়ে আমি না, আর তাও তার আশা পূর্ণ হয়নি।
এই 3 মাসে সবকিছুই করে ফেলাইছেন, তারপরে তার আশা পূরণ হয়নি। খুব কষ্টের কথা, আসলে খুব খারাপ লাগতেছে, কিন্তু আসলে আমাদের কিছু করার নেই। তারপরে আমরা চেষ্টা করি আপনাদের মতো অসহায় মেয়েদেরই হচ্ছে একজন লাইফ পার্টনার খুঁজে দেওয়ার জন্য আমরা এই বিজ্ঞাপনগুলি করি। তো অনেকের বিয়ে দিয়েছি, ইনশাল্লাহ আপনারও হবে, আশা করি অনেকেই নক করবে। চেষ্টা কখনো বৃথা যায় না, হ্যাঁ, আশা থাকতে হবে, স্বপ্ন থাকতে হবে।
হুম,
মানে নৌকাবিহীন, মাঝিবিহীন নৌকা যেমন চলতে পারে না, হ্যাঁ, একটা অবশ্যই একটা ব্যবস্থা হবে।
হ্যাঁ,
তো যাই হোক আপু, আপনার হচ্ছে বয়স কত? 25 বছর না?
25 বছর।
25 বছর।
হ্যাঁ,
আচ্ছা, এখন হচ্ছে অনেকেই তো মনে করেন যে, আমি তো এর আগে কিন্তু বলছি যে বাচ্চা কাচ্চা যদি থাকে, যদি আপনার ঘরে নেয়, তাকে কি মানে নিজের সন্তানের মতো মানুষ করবেন কিনা?
সমস্যা নাই। হ্যাঁ, নিজের সন্তানের মতোই মানুষ, না বেইমানি করব না, এইটুকু ভরসা রাখতে পারবে আমার উপর।
বেইমানি কিন্তু করা যাবে না। আপনি তো মুসলমান, নামাজ কালাম তো করেন নাকি?
হ্যাঁ, আমি নামাজ কালাম পড়ি, 5 ওয়াক্ত নামাজ কালাম পড়ি।
পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন?
হ্যাঁ,
ঠিক আছে, স্বামীর সেবা যত্ন করতে হবে। আচ্ছা, এখন যদি মনে করেন যে বড় পরিবার, হয়তো যৌথ ফ্যামিলি,
যৌথ পরিবার হইলেও আমার কোনো সমস্যা নাই, আরো ভালো, সবাইকে মনের মানুষ দরকার।
কোনো সমস্যা নেই, শুধু একজন মনের মানুষ দরকার।
হ্যাঁ,
তো যাই হোক, আমরা স্কিপ বাড়াবো না। সুপ্রিয় দর্শক, মেয়েটির জীবনের গল্প শুনলেন। তো যদি এই মেয়েটাকে কেউ চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। মেয়েদের কোনো পার্সোনাল ফোন নাম্বার নাই, এটা কোনো পার্সোনাল ফোন নাম্বার নেই।
আমার।
অনেকেই মেয়ের নম্বর মনে করে আমাদেরকে বিরক্ত করেন অযথা, হ্যাঁ, এটা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার।